ফুলগুলো আমাকে দাও।
I love you তোমাকে।
I love you too my.
এক ঘন্টা হয়ে গেছে এটা কষ্ট করতেছে এর ভিতরে।
পক্ষ থেকে তোমার ছোট্ট একটা উপহার।
হ্যাঁ
আমি কিন্তু ওকে আগে দেখিয়ে দিই না এখানে কি ছিল, ওই ঘরে দরজা আটকায় রাখছিলাম, আটকে রেখে প্যাক করছি এটা আমরা একটু সাজায় দেওয়ার জন্য।
দেখি unboxing.
এটা আমি নিজে আমি এটা এটা আমি বলি, এটা আমি কোথাও থেকে করিনি, আমি নিজে হাতে করছি, নিজে নিজে চেষ্টা করছি নিজের থেকে করার জন্য, কারণ এটা বাইরে থেকে করলে হয়তো আরো সুন্দরভাবে করে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার যে শ্রমটা ওইটা থাকতো না।
Thank you so much, thank you so much তোমাকে।
তা আমি চাইছি নিজের ভালোবাসা মিশিয়ে করার জন্য।
নিজের ভালোবাসা,
দেখো কেমন হয়েছে আমি জানি না।
অনেক বেশি খুশি।
তোমাকে শুভ জন্মদিন।
Thank you, thank you so much তোমাকে।
আমার মেয়ে আনবক্সিং,
আমার আমি ফার্স্ট টাইম এক্সাইটেড আমার বার্থডেতে এভাবে আমাকে সারপ্রাইজ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমার মেয়ে এটা আনবক্সিং করার জন্য আমার মেয়ে বেশি এক্সাইটেড। আমার মেয়ে এটা ছিঁড়ে ফেলবে এখন। নাও আসো, আমরা এখানে আসো, এখানে এসে আনবক্সিং।
হ্যাঁ, thank you.
এই যে আমার মেয়ে অলরেডি আনবক্সিং শুরু করে দিছে। ও গোলাপটা ছিঁড়ে ফেলছে। বাইরে এখানে একটা গোলাপ আছে, ভিতরে আর একটা গোলাপ আছে, বলে দিলাম। মেয়ে শুরু করে দিছে, গোলাপের কাঁটা লাগবে হাতে।
দাও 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 দাও। গোলাপ ফুলের কাঁটা, আরে বন্ধু সদা আমাদের ছবি, মাশাআল্লাহ। এই দেখো, দেখো মাম্মা, দেখো কত সুন্দর। ওয়াও, thank you, এত সুন্দর করে ছবি। আল্লাহ, আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। ও মাই গড, আমি সারা জীবন স্মৃতি হিসেবে রেখে দেবো। আল্লাহ, মাইসুনা মামা তুমি কি কাম করেছো? আরে আমাকে বেশি খুশি করে ফেলছো।
আমি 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 সিরিয়াসলি আমি জানি না আমি ভালো করতে পারি নাই কিনা, আমি চেষ্টা করছি আমার,
Thank you, thank you তোমাকে। আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম এত মানে এত বার্থডেটা এত স্পেশাল ভাবে আমি পালন করতেছি। হয়তো অনেক গিফট পাইছি জীবনে, গহনাও পাইছি, অনেক দামি গহনাও তুমি আমাকে দিছো, বাট এই যে সারপ্রাইজ এখন দিচ্ছ, জাস্ট অসাধারণ।
আমি আমি জানি না, সত্যি আমি বলছি, আমি হয়তো বেশি খরচ করতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করছি নিজের মাধুরী মিশিয়ে আমি তোমার জন্য প্যাকেজিংটা করার জন্য।
Thank you তোমাকে, thank you.
এইখানে আমার বেবি মধু পাখি আর আমার বউয়ের একটা ছবি দিয়ে করছি,
Wow, দুইটা দিছো তুমি বাবা,
ছবি দিয়ে এটা প্রিন্ট করছিলাম। কি হয়েছে?
দুইটা গিফট। আমি জানি তুমি আমাকে একটা গিফট করবা, দুইটা। Thank you so much.
আমিও খুব খুশি যে তুমি খুশি হয়েছে এই জন্য। ও মুখে কি মুখে কি
আমি অনেক বেশি খুশি। আমি ফুলটা পরে নিচ্ছি, আমাকে দেখাই। এটাকে কি বলে?
এটাকে বলে টিডাব্লিউএস।
এটা এটা আমি জানি হেডফোন, এটা ইয়ারফোন, আর এটা হচ্ছে ঘড়ি।
টিডাব্লিউএস এটা আমার বউয়ের অনেক দিনের প্রয়োজন। আমি আমার নেক ব্যান্ডটা দিতাম, ওটা ইউজ করতে কমফোর্টেবল না, ওটা আবার গলার মধ্যে ঝুলায় রাখা লাগে, এই জন্য আমি ভাবছিলাম তাকে টিডাব্লিউএস গিফট করবো, কিন্তু সে আমাকে বলতো যে আমাকে কিনে দাও না, কিনে দাও না। আমি অপেক্ষায় ছিলাম তার বার্থডেতে দেওয়ার জন্য। গোলাপ ফুলের কাঁটা বাবুর হাতে ঢুকবে। হচ্ছে ওয়াচের কথাটা তার মাথায় ছিল না, আমি এটা নিজেতে, আমাকে একদিন বলছিল যে হচ্ছে আমার একটা ওয়াচ ভালো লাগে, ওয়াচ স্মার্ট ওয়াচ ভালো লাগে, তো এই জন্য নিজ থেকে আমি আজকে তাকে না জানাই নিয়ে আসছি স্মার্ট ওয়াচটা।
হঠাৎ নিয়ে আসছি, বলতে পেরেছি অবশেষে। ও মাই গড, Thank you.
একটা এক্সট্রা স্টেপ আছে, এটা তুমি ব্ল্যাক, তুমি যদি ব্ল্যাক পছন্দ করো এটা ইউজ করতে পারবা। আর তুমি যদি নর্মালি লেডিসরা হচ্ছে তো এই কালারটাই ভালো লাগবে।
Off white এটা, উফ কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো লাগবে। হ্যাঁ, এই জন্য এটা নিয়েছি।
Wow, thank you.
হাতে দাও করতে।
এতটা খরচ করছো কেন তুমি মাইসুন বাবা? সি তুমি এটা কই করলা?
হ্যাঁ,
এত দুইটা একসাথে
এটা আমার শখ, আমার শখ ছিল।
আমি আমাকে কখন সারপ্রাইজ দিতেছে, মানে এর আগে খালি বলছে যে এটা দেবো সেটা দেবো, কখনো এভাবে সারপ্রাইজ দেয় নাই। আমি বলি হ্যাঁ তুমি কত সারপ্রাইজ দাও, কালকে আমি কথা শুনাইছি, কোনো সারপ্রাইজ তুমি আমাকে আজ পর্যন্ত।
এভাবে করো। হ্যাঁ, এবার এবার অনেক সুন্দর লাগছে তোমাকে, সিরিয়াসলি অনেক সুন্দর লাগছে, অনেক স্মার্ট লাগছে তোমাকে। সুন্দর আম্মু, welcome.
Thank you. উফ, এটা অনেক সুন্দর।
এটা ওপেন করো।
আমি পারতেছি না, তাকে দিলাম হেল্প করতে। আসলে বেশি এক্সাইটেড হয়ে গেছি আমি সত্যি।
এই যে এটার প্যাকেজিংটা স্পেশাল অবশ্য,
ওয়াও,
এখানে আরো আছে।
আরো
হ্যাঁ,
গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাথে মাটা।
এটা দেখাও,
ওয়াও, অনেক সুন্দর, অনেক।
এটা স্পেশাল প্যাকেজিং,
ইয়ে
দুটাই কিন্তু স্মার্ট।
ও মাই, এটাও স্মার্ট।
হ্যাঁ, টি ডাব্লিউ
মাইসুনের বাবা, তুমি কি টাকা পয়সাগুলো সব শেষ করে আসছো? মাইসুনের বাবা কি দরকার ছিল বলো তো? ও মাই গড, আমি অনেক বেশি খুশি হয়ে গেছি।
এগুলো অনেক প্রিমিয়াম কিন্তু।
ও মাই গড, এখানে আমার ইয়াও দেওয়া দেখতেছি,
এটা এটা হচ্ছে চার্জিং কেস।
চার্জিং এখানে দিলে চার্জ হবে।
হ্যাঁ, এখানে দিলে চার্জ হবে।
মাইসুনের বাবা কি টাকা পয়সাগুলো কি কামড়াইছিল?
হুম,
ফুলের কাটা। আজকে আমার বার্থডে, আমার হাজবেন্ড আমাকে দুইটা গিফট করছে, সাথে দুইটা ফুল, একটা মেয়ের জন্য এটা, আর এটা হচ্ছে আমার জন্য। এটা হচ্ছে পিঙ্ক, রেড কালার না, রেড রেড, একটা রেড, হুম, একটা রেড একটা ইয়েলো।
একটা রেড আর একটা yellow.
আর এখানে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, একটা smart earbud. Thank you,
Welcome, happy birthday to you my সোনার আম্মু।
thank you so much. Happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me.
Happy birthday to you, happy birthday to you my সোনার আম্মু।
আজকে আমাকে কোনোদিন এতটা স্পেশাল কেউ ফিল করায়নি, মাইজুনের বাবা মাঝে মধ্যে করায়, কিন্তু আজকের মতো স্পেশাল আমি কখনো ফিল করিনি। Thank you.
আমার খুব আনন্দ লাগতেছে যে তুমি এত খুশি হয়েছো মাই সোনার আম্মু। আমি বিশ্বাস করো, আমার কাছে এগুলা খুবই নগণ্য ছোট মনে হয়েছে, কিন্তু আমার আমি আমার ভালো লাগছে কেন, আমি নিজে চুজ করে তোমার জন্য খুঁজে খুঁজে বাছাই করে কি দেওয়া যায়, তোমার কোনটা প্রয়োজন, এক তোমার গিফটও হয়, দ্বিতীয়ত তোমার প্রয়োজনও মিটে।
এইরকম খুঁজে খুঁজে বের করছে।
কাটা মা, এখানে কাটা।
আচ্ছা দাও ও ফুলগুলো দাও আমার কাছে দিয়ে দাও।
ও গো গো
ফুলগুলো আমাকে দাও।
Thank you.
Welcome.
কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এই ওপেন হচ্ছে, ফ্ল্যাশ লাইট অফ করে দাও।
এ এ আমি অনেক খুশি।
আমি বলছি আমাকে কিছু খাইতে।